বিকেলে হুট করেই আননোন নাম্বার থেকে কল আসে। কলটা রিসিভ করে জানতে পারি বন্ধু আমার তাদের বাড়িতে লিচু খাওয়ার দাওয়াত দিচ্ছে। যে দাওয়াত দিল, আর দেরি না করে চলে গেলাম লিচু খেতে। আমার বন্ধুটা একটু লাজুক, ক্যামেরার সামনে আসতেই চায় না। তবে বন্ধুর বাড়িতে গিয়ে নানা রকম ফল গাছ, ফুল গাছ দেখে আমার ভালো লাগা দ্বিগুণ বেড়ে যায়। গেছিলাম লিচু খেতে, কিন্তু সেখানে গিয়ে নিজ হাতে গাছ থেকে লিচু পেড়ে খাওয়ার মজাটাই ছিল অন্যরকম।
এখানে কাঁঠাল আছে, এখনো পাকে নাই, ছোট ছোট। টান টান, যারা যারা লিচু প্রেমী আছেন, সাড়া দিয়েন।
আমি ব্যক্তিগতভাবে লিচু তেমন একটা পছন্দ করি না, কিন্তু ওদের বাসায় এসে কেন জানি অনেকগুলো লিচু আমি খেয়েছিলাম। তাদের বাড়ির পাশে নানা রকম সবজি বাগান দেখে এত যে আনন্দ লাগলো বলে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছেন এখানে নানা ধরনের সবজি ধরে আছে। নারিকেল গাছ ছিল নারিকেলে ভরা। নারিকেল গাছের পাশেই ছিল জামরুল গাছ। এখানে আমি জামরুল পাড়ার জন্য গাছে উঠে যাচ্ছি। এই জামরুলগুলো দেখে আমি লোভ সামলাইতে পারি নাই, সবগুলো আমার ইচ্ছে করতেছিল সবগুলো পেড়ে নিই। তো আমি আমার হাতের নাগালে যেগুলো পাচ্ছিলাম এগুলো সবগুলো পেড়ে পেড়ে নিচ্ছিলাম।
এটার ঘ্রাণটা হচ্ছে যে আমার কাছে এত ফেভারিট, মানে আমার এই জিনিসটা হচ্ছে যে খাই যে শুধু মানে ঘ্রাণটার জন্য ভালো লাগে আমার কাছে। কি নাম যে জামরুল, জামরুল না?
আমি গাছের উপরে অনেকগুলো পেড়ে খেয়েছিলাম, আর এইগুলো বাড়িতে নেওয়ার জন্য পেড়ে নিচ্ছি। যতটুকু পারি পেট ভরে খেয়ে নিলাম, আর বাড়িতে নেওয়ার জন্য কিছু পেড়ে নিলাম। তারপর দেখলাম বাড়ির পাশে ড্রাগন গাছে ফুল এসেছে। শুধু ফল গাছ নয়, সুন্দর সুন্দর ফুল গাছে ভরা ছিল তাদের বাড়ির উঠান। আর আপনারা তো জানেন, ফুল গাছ দেখলে আমি লোভ সামলাতে পারি না।
I don't know, এই ফুলগুলোর নাম কি, বাট অনেক সুন্দর।
তাই কিছু ফুল গাছও নিয়ে নিলাম। এই ফুলগুলো আমার বাড়িতে নেই তাই। সবশেষে বন্ধুকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করতেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.